এখানে থাকতে আমার ভালো লাগে না।
তা তুমি কনে থাকবা? রাজপ্রাসাদে থাকবা? তোর আম্মু একবার আমার জ্বালায় জ্বালায় মরেছে, আর তুই এখন আমার জ্বালাচ্ছিস।
আব্বু, আমাকে বাসায় নিয়ে চলো, আমি তোমাদের ছাড়া দূরে থাকতে পারবো না।
তোকে আমি বাসায় নিতে পারবো না। তোকে বাসায় নিলে তোর সৎমা আমাকে বাসা থেকে বের করে দেবে।
আম্মুর কথা খুবই মনে পড়ছে।
মনে পড়ে পড়ুক, তোকে বাসায় নিতে পারবো না। বাঁচলে মরলে এখানেই থাকতে হবে। আর একবারও হুজুরকে দিয়ে আমাকে কল করবি না।
আব্বু, খুব ক্ষুধা লেগেছে, দোকান থেকে কিছু কিনে দিয়ে যাও না।
এত ক্ষুধা লাগে কি জন্য? মাদ্রাসাতে খাতি দেয় না? খেয়ে খেয়ে তো হাতির মতো শরীর বানাইছিস। যা ভিতরে যা।
আবির, কেঁদো না শোনা, তোমার বাবা দেখে না তো কি হয়েছে, আমরা তো আছি। মনোযোগ দিয়ে পড়াশোনা করো, মানুষের মতো মানুষ হবে। চলো।